ভিডিও শুরুতেই আমি আপনাদের কিছু গ্রুপে ভাগ করে নিচ্ছি। প্রথম হচ্ছে group A, horizontal, vertical, flat এবং ওভারহেড ওয়েল্ডিং যারা করেন এবং যারা one F one G, two F two G, three F three G এবং ফোর এফ ফোর জির কাজ করেন তারা হচ্ছেন গ্রুপ এ। গ্রুপ বি হচ্ছে যারা সিক্স জি পাইপ ওয়েল্ডিং করে থাকেন এবং এই ধরনের ওয়েল্ডিং কাজে যারা এক্সপার্ট তারা হচ্ছেন group B. Gas tungsten A R C welding যারা এই ধরনের ওয়েল্ডিংয়ে এক্সপার্ট তারা হচ্ছেন গ্রুপ সি এবং গ্রুপ ডি হচ্ছে gas metal A R C welding. Group E হচ্ছে flux core A R C welding. Group F হচ্ছে shielded metal A R C welding. তো এই ছয়টা গ্রুপ থেকে যে যে গ্রুপের অন্তর্ভুক্ত তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নিউজিল্যান্ডে দুই হাজার চব্বিশে যেই নতুন সতেরোটা প্রফেশনকে পাঁচ বছর মাল্টিপল ভিসার আওতায় আনা হয়েছে তার মধ্যে ওয়েল্ডার হচ্ছে অন্যতম। বিভিন্ন প্রকার ওয়েল্ডার এবং বিভিন্ন ক্যাটাগরির ওয়েল্ডারকে তারা নিয়োগ দিবে এবং সেখানে পাঁচ বছরের ভিসা এবং পরবর্তীতে পিআরের সুযোগ দেওয়া হচ্ছে। সিঙ্গাপুর, মালয়েশিয়া, সৌদি, দুবাই এবং ইউরোপের মধ্যে থেকে যারা নিউজিল্যান্ডে পরিবার সহ মুভ করতে চাচ্ছেন তাদের জন্য একটি বিশাল সম্ভাবনার জায়গা হচ্ছে New Zealand tier two five years visa. আর আমরা কেন নিউজিল্যান্ডে টিয়ার টু ভিসার আন্ডারে অ্যাপ্লাই করব তার অন্যতম একটি কারণ হচ্ছে এই ভিসার জন্য আপনাকে কোনো প্রকার অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে না, কোনো প্রকার অ্যাডভান্স টাকা দিতে হবে না এবং একশো পার্সেন্ট সরকারি ওয়েবসাইটের আন্ডারে আপনার অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর তাই সেখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আর এই অ্যাপ্লিকেশন সম্পর্কিত সমস্ত ডকুমেন্টস আমার ফেসবুক পেজে পোস্ট আকারে দেওয়া আছে এবং লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর আপনারা যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে ফাইলগুলোকে ডাউনলোড করে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওয়েল আমি বিগত ভিডিওগুলোতেও বলেছি যে দুই হাজার চব্বিশ সালে নতুন সতেরোটা প্রফেশনকে অ্যাড করা হয়েছে নিউজিল্যান্ডের ফাইভ ইয়ার্স টিয়ার টু ভিসার আন্ডারে, যেটা নাম দেওয়া হয়েছে ওয়ার্ক টু রেসিডেন্স, মানে এই কাজগুলোর আন্ডারে আপনার গিয়ে রেসিডেন্স পারমিট পাবেন। এই ক্ষেত্রে কনস্ট্রাকশন সেক্টর থেকে ম্যাক্সিমাম যে পোস্টগুলোকে দেওয়া হয়েছে সেগুলো হচ্ছে ওয়েল্ডার হিসেবে। বিভিন্ন লেভেল এবং বিভিন্ন প্রকার ওয়েল্ডিংয়ের সাথে যারা জড়িত তারা কিন্তু বিশাল একটি সুযোগ পাবেন। তো ভিডিওর শুরুতে আমি যে গ্রুপগুলো দেখিয়েছি এই গ্রুপের যারা অন্তর্ভুক্ত তারা তাদের অবস্থান থেকে এবং নিজের অন্যান্য যোগ্যতাকে যদি ঠিকভাবে রিপ্রেজেন্ট করতে পারেন অবশ্যই কিন্তু ভালো একটি সুযোগ বা সম্ভাবনা রয়েছে নিউজিল্যান্ডে। তো নিউজিল্যান্ডের যদি আমরা সরকারি ওয়েবসাইটে চলে আসি, জব ওয়েবসাইট এবং রিক্রুটমেন্ট কোম্পানিগুলো যারা সরকার কর্তৃক নির্ধারিত সেগুলোকে এখানে ইনক্লুড করা আছে। আপনারা যে যেই প্রফেশন থেকে অ্যাপ্লাই করবেন সেই প্রফেশনের জন্য নির্দিষ্ট কিছু ওয়েবসাইটকে তারা সাজেস্ট করেছে এবং সেখান থেকে আপনি যদি অ্যাপ্লাই করেন অবশ্যই আপনি সরকারিভাবে যাওয়ার একটি সুযোগ পাবেন। সেক্ষেত্রে ওয়েল্ডিংয়ের জন্য আমি আপনাদেরকে ট্রেডমি নামে একটা ওয়েবসাইট আছে, সেটা হচ্ছে নিউজিল্যান্ডের সরকারি ওয়েবসাইট ডট এন জেড এর আন্ডারে। তো এই ওয়েবসাইট থেকে কিন্তু আমরা অ্যাজ এ ওয়েল্ডার অ্যাপ্লাই করতে পারবো এবং এখান থেকে যদি অ্যাপ্লাই করি সেই ক্ষেত্রে প্রতারণার কোনো সম্ভাবনা নেই। এখানে প্রচুর পরিমাণে ওয়েল্ডিংয়ের জন্য জব অ্যাভেলেবেল আছে। আজকে আমরা কিছু জব নিয়ে ঘাটাঘাটি করে দেখব যে কতটুকু যোগ্যতা লাগে এবং কি কি কাজ করতে হবে এবং কি কি যোগ্যতা থাকলে আমরা নিউজিল্যান্ডে অ্যাজ এ ওয়েল্ডার কাজ করতে পারবো। তো প্রথমেই জবটাকে আমরা যদি দেখি, এটা তেরো দিন আগে পোস্ট করা হয়েছে, ফুল টাইম পার্মানেন্ট জব। এই জবটাতে আমি যদি ক্লিক করি, এই জবের লোকেশনটা কোথায় সেটা দেওয়া আছে, জবের ডিউরেশন হচ্ছে পার্মানেন্ট জব, আর কোম্পানি বেনিফিট হচ্ছে আপনাকে প্রত্যেক ঘন্টায় নিউজিল্যান্ড ডলারের তেইশ থেকে তেত্রিশ ডলার পর্যন্ত পে করা হবে। আর বর্তমানে এক নিউজিল্যান্ড ডলার হচ্ছে বাংলাদেশি টাকায় প্রায় সাতষট্টি টাকা। আর সেটা যদি আমি কারেন্সিতে কনভার্ট করি তাহলে প্রতি ঘন্টায় আমাকে পনেরোশো চুয়াল্লিশ টাকা করে দেওয়া হচ্ছে সর্বনিম্ন, এবং সর্বোচ্চ এই জবটার আন্ডারে আমাকে দু হাজার দুইশো ষোলো টাকা পর্যন্ত দেওয়া হবে। উইকে তারা চল্লিশ ঘন্টা করে পারমিট দেয় এবং হচ্ছে আপনার স্যালারিটা তারা বাৎসরিক প্যাকেজ হিসেবে কাউন্ট করে। আর আপনি যদি ওভারটাইম করেন তাহলে সেম অ্যামাউন্টের টাকা আপনি ওভারটাইম থেকে পাবেন। সো এটা দিয়ে আপনি যদি ক্যালকুলেট করেন তাহলে আপনি প্রতি মাসে কত টাকা স্যালারি আসতে পারে সেই বিষয়ে একটা আইডিয়া পেয়ে যাবেন। সো এখানে আমাদের বুঝতে হবে যে আমার কি কি যোগ্যতা থাকতে হবে। দেওয়া আছে যোগ্যতার লিস্টগুলো। আপনার এখানে heavy structural M I G flux core welding group E এর আন্ডারে, ফ্লাক্স কোর এআরসি ওয়েল্ডিং। আর তাই যারা গ্রুপ ই এর আন্ডারে আছেন তারা কিন্তু এই জবটার জন্য খুব ভালোভাবেই অ্যাপ্লাই করতে পারবেন। তার নিচে আরও দেওয়া আছে stainless and aluminium T I G welding, site installing, site welding, M I G production welding. এই যে কাজগুলো দেওয়া আছে এই কাজগুলো সম্পর্কে যাদের খুব ভালো এক্সপিরিয়েন্স আছে, দেখা গেছে যে আপনার সিঙ্গাপুরে কাজ করতেছেন, আপনাদের কাছে সিঙ্গাপুরের স্কিল করা আছে, সার্টিফিকেট আছে, মালয়েশিয়াতে কাজ করতেছেন, সেখানে আপনার কোম্পানি কর্তৃক আপনার রিকমেন্ডেশন লেটার আছে এবং এই কাজগুলোতে আপনি খুব ভালোভাবে পারদর্শী, আপনারা আপনাদের স্যাম্পল কাজের ছবি, সার্টিফিকেট এবং হচ্ছে আপনার একটা নিউজিল্যান্ড ফরম্যাটের সিভি, কভার লেটার তৈরি করে আপনারা সরাসরি কিন্তু এই কোম্পানিতে সেন্ড করতে পারবেন এবং কোম্পানির কার কাছে সেন্ড করবেন সেই লোকের নামও কিন্তু এখানে দেওয়া আছে। অ্যাপ্লিকেশন প্রসিডিওরটা আমি একটু পরে দেখাচ্ছি, আমরা আরও কিছু জব দেখে নিই। নেক্সট যে জবটা দেওয়া আছে আট দিন আগে প্রকাশ করা হয়েছে, সেটা হচ্ছে ফেব্রিকেটর আর welder. So welder fabrication তো ওয়েল্ডার ফেব্রিকেটর এটা একটা সেক্টর, এর আন্ডারে যদি আমি অ্যাপ্লাই করতে চাই আমাকে কি কি যোগ্যতা থাকতে হবে তা এখানে ডিটেলসে লেখা আছে এবং তার এখানে আরও কিছু ডিটেলস দেওয়া আছে। এটার জন্য কিন্তু খুব বেশি পরিমাণে যোগ্যতা প্রয়োজন, যেমন ফোর্কলিফট লাইসেন্সের প্রয়োজন আছে এবং অন্যান্য অনেক কিছুর প্রয়োজন আছে। হয়তো এইগুলো আমাদের জন্য কঠিন হয়ে থাকতে পারে, আর তাই যদি মনে করি যে না আমার কাছে এই যোগ্যতাগুলো নেই বা আমি এগুলোর জন্য পারফেক্ট না, তাহলে আমি জবগুলোকে স্কিপ করবো, কারণ এখানে প্রচুর জব আছে, আমার যে সবগুলো জবের জন্যই নিজেকে পারফেক্ট তৈরি করতে হবে এরকম না। একটা আছে ওয়েল্ডার ফিটার, এটা ছয় দিন আগে পোস্ট করা হয়েছে। সো এটা এই কোম্পানিটার স্যালারি হচ্ছে প্রতি ঘন্টায় তিরিশ থেকে পঁয়ত্রিশ নিউজিল্যান্ড ডলার। আর স্কিল রিকোয়ারমেন্টসে গেলে আমাদের কি কি যোগ্যতা লাগবে সেগুলো এখানে দেওয়া আছে। তার ভিতরে অন্যতম হচ্ছে welding and pipe fitting, experience in M I G, A R C, T I G welding এবং আরও অন্যান্য বিভিন্ন প্রকার এক্সপিরিয়েন্স। তো যারা এই ধরনের কাজের সাথে বছরের পর বছর ধরে কাজ করতেছেন, পাঁচ বছর, ছয় বছর, সাত বছরের এক্সপিরিয়েন্স আছে, তারা অবশ্যই সব কিছু বিষয়ে ভালো আইডিয়া আছে। আমার থেকেও আপনাদের ভালো বুঝতে সুবিধা হবে যারা এই কাজগুলো করেন। সো আপনারা যদি অ্যাপ্লাই করতে চান, আপনাদের এই যোগ্যতাগুলোকে আপনার সিভি এবং কভার লেটার মাধ্যমে ফুটিয়ে তুলতে হবে, কোম্পানিকে বোঝাতে হবে যে এই কাজগুলোর জন্য আপনি তাদের জন্য পারফেক্ট। সো এইভাবে একটা একটা করে কোম্পানি আমরা এখান থেকে খুঁজে আমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারি। আমাদেরকে মাথায় রাখতে হবে যখন সেটা নিউজিল্যান্ড হোক, অস্ট্রেলিয়া হোক, কানাডা হোক, যখন কোনো কোম্পানিতে লোকের প্রয়োজন হয় তাদের সর্বপ্রথম এবং প্রধান কাজ হচ্ছে তাদেরকে জবগুলোকে লোকাল মার্কেটে চেক করার জন্য ছাড়া যে আমার লোক প্রয়োজন। যখন তারা লোকাল মার্কেট থেকে এই ধরনের সাফিসিয়েন্ট ওয়ার্কার পাবে না, তখনই কিন্তু তারা ফরেন ওয়ার্কারদেরকে নিয়োগ করবে। এখন ওয়েল্ডিংয়ের যে কাজটা, ওয়েল্ডিং, প্লাম্বিং, এগুলো কিন্তু সাধারণত অ্যাভেলেবেল পার্সনরা করে থাকে না। আর যেটা দেখা গেছে যে লোকাল পিপলরা কখনোই এই ধরনের কাজগুলো এভাবে অ্যাভেলেবেল শেখে না। আর বিদেশে যারা স্টুডেন্ট হিসেবে যায় তারা কিন্তু কাজগুলো পারে না। তাই এই সেক্টরটাতে, কনস্ট্রাকশন সেক্টরটাতে যারা হাতের কাজের যোগ্য, হাতের কাজগুলো ভালো পারেন, সৌদি, দুবাই, মালয়েশিয়াতে কাজ করতেছেন, তাদের জন্য কিন্তু একটা বিস্তর ফিল্ড নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া এই কনস্ট্রাকশন সেক্টরের একটা ব্যাপক চাহিদা রয়েছে। ওয়েল, এখন এই জবগুলোতে অ্যাপ্লিকেশন করার জন্য আমাদের একটা নিউজিল্যান্ড ফরম্যাটের পারফেক্ট সিভি প্রয়োজন এবং একটা কভার লেটার প্রয়োজন। তো নিউজিল্যান্ড ফরম্যাটের সিভিটা হচ্ছে এইরকম। এটা সরকারি ওয়েবসাইট থেকে এই ফরম্যাটটা ডাউনলোড করে আমি আপনাদের জন্য বানিয়েছি এবং আমি একটা ভাইয়ের জন্য যে সিঙ্গাপুরে আছে তার জন্য অ্যাপ্লিকেশন করেছি এবং তার ফাইলটাকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমি কিভাবে ফাইলটা তৈরি করেছি। আপনারা ঠিক এইভাবে আপনাদের ফাইলগুলোকে রেডি করে অ্যাপ্লিকেশনের জন্য প্রিপেয়ার হতে পারেন। সর্বপ্রথম হচ্ছে এই সিভিটাতে কোনো প্রকার কোনো কালার ইউজ করা যাবে না, কোনো প্রকার কোনো রং ইউজ করা যাবে না যে আপনি এখানে নীল, সবুজ, সাদা দিবেন, ব্যাকগ্রাউন্ড দিবেন, নো। প্রথমত হচ্ছে নাম দিয়ে শুরু করতে হবে। আপনি এখন বর্তমানে যেখানে আছেন কারেন্ট লোকেশন এবং হচ্ছে আপনার পার্মানেন্ট লোকেশন। যেহেতু আমরা ইন্টারন্যাশনাল হিসেবে অ্যাপ্লাই করতেছি সেক্ষেত্রে আমাদের লোকেশনের ডিটেলসটা দেওয়ার প্রয়োজন নেই। তারপর হচ্ছে ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার। এর নিচে হচ্ছে আপনার ওয়েল্ডিংয়ের যেই স্পেশালিটিস, আপনি যে ক্যাটাগরিতে পড়েন সেই ক্যাটাগরিটাকে এখানে এভাবে লিখে দিবেন। তো সেই ক্ষেত্রে আপনার যে রিক্রুটার আছে সে দেখতে পাবে যে আপনি আসলে কি পোস্টের জন্য অ্যাপ্লাই করতেছেন, আপনার যোগ্যতা কি, আপনার স্পেশালিটিস কি। এখন সে বর্তমানে সিঙ্গাপুরে যে কোম্পানিগুলোতে কাজ করতেছে এবং তার প্রত্যেকটা কোম্পানিতে তার নির্দিষ্ট যে অ্যাক্টিভিটিসগুলো ছিল, রেসপন্সিবিলিটিসগুলো ছিল, তার এক্সপার্টিসগুলো ছিল, সেগুলো কিন্তু আমি এখানে স্টেপ বাই স্টেপ এক একটা করে সাজানোর চেষ্টা করেছি এবং দুই হাজার দশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তার প্রত্যেকটা কোম্পানিকে কিন্তু আমি ওয়ান বাই ওয়ান সাজিয়েছি। এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি যখন ওয়েল্ডার হিসেবে অ্যাপ্লাই করবেন আপনার ওয়েল্ডিং রিলেটেড এক্সপিরিয়েন্সগুলোকে এখানে উল্লেখ করবেন। অনেকের ক্ষেত্রে এই প্রবলেমটা দেখা যায় যে তারা ওয়েল্ডিংয়ের জন্য অ্যাপ্লাই করতেছে কিন্তু বিভিন্ন প্রকার প্রফেশনকে একটা সিভিতে অ্যাড করতেছে, অর্থাৎ সে কোথাও ম্যানেজার হিসেবে কাজ করছে, প্লাম্বার হিসেবে কাজ করছে, কোথাও হয়তো ইলেকট্রিশিয়ান হিসেবে কাজ করছে, তো এই সবগুলোকে একটা সিভিতে নিয়ে আসতেছে। বিষয়টা এরকম না। আপনি যখন অনেকগুলো প্রফেশনকে একটা সিভিতে শো করবেন সেখানে বোঝা যাবে যে আপনি অনেকগুলো প্রফেশন নিয়ে চেষ্টা করছেন কেরিয়ার তৈরি করার, কিন্তু কোনো প্রফেশনই আপনি পারফেক্টভাবে করতে পারেননি, তাই আপনি কিছুদিন পর পর আপনার প্রফেশনকে চেঞ্জ করতেছেন। তাই এটা না করে আপনি যখন স্কিল্ড ওয়ার্কার হিসেবে অ্যাপ্লাই করবেন, ধরেন সেটা হোক ওয়েল্ডিং, হোক ইলেকট্রিশিয়ান, হোক প্লাম্বার, সে আপনার নির্দিষ্ট একটা জবকেই আপনি অনুসরণ করবেন এবং সেই জব রিলেটেড এক্সপিরিয়েন্সগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করবেন। তো এটা হচ্ছে দুই পেজের একটা সিভি, যার প্রথম পেজে থাকবে হচ্ছে এক্সপিরিয়েন্স, সেকেন্ড পেজে আপনার এখানে এডুকেশন, তার কোনো প্রকার এডুকেশন সার্টিফিকেট নেই, বাট সে ইংলিশে মোটামুটি ভালো কথা বলতে পারে, তাই আমি তার এখানে কোনো প্রকার এডুকেশন সার্টিফিকেট অ্যাড করিনি। যদি আপনার এসএসসি এইচএসসি পাস থাকে, ডিপ্লোমা করা থাকে, কোনো স্কিল ট্রেনিং করা থাকে, সেগুলো এখানে অ্যাড করবেন এবং তার যে ট্রেনিংগুলো ছিল সব কিছু কিন্তু আমি এখানে অ্যাড করার চেষ্টা করেছি।
এর পরবর্তীতে হচ্ছে একটা কভার লেটার। তো কভার লেটার সাধারণত সব কান্ট্রিরই এক, যেহেতু সে একজন ওয়েল্ডার ফেব্রিকেটর হিসেবে সিঙ্গাপুরে কাজ করেছে এবং তার সাথে এই এক্সপিরিয়েন্সগুলোকে ম্যাচ করানো যায় এবং তার কাছে এই সব যোগ্যতাগুলোই আছে, তাই আমি তার জন্য এই জবটাতে অ্যাপ্লিকেশন করে দিব। তো এই জবের জন্য যে কোম্পানির নাম দেওয়া আছে এবং যা যা এখানে রিকোয়ারমেন্টস আছে সেই রিকোয়ারমেন্টসগুলোকে আমরা কভার লেটারে ফুটিয়ে তুলব যে আমি আপনার কোম্পানিতে আমার বিগত দিনের যে এক্সপিরিয়েন্সগুলো আছে তা দিয়ে এখানে আপনার কোম্পানিতে আপনি যে ধরনের লোক চাচ্ছেন সেই ধরনের কাজগুলো আমি পারি এবং আমার প্রিভিয়াস কোম্পানিতে আমি এই কাজগুলো করেছি যা আপনার বর্তমান কাজের সাথে ম্যাচ করে। তো এইভাবে একটা কভার লেটার লিখতে হবে এবং কভার লেটারের ক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনি যে তারিখে অ্যাপ্লাইটা করতেছেন সেই তারিখটা এখানে লিখে দিতে হবে। তারপরে হচ্ছে আপনার কোম্পানি নেম। সো এখানে আমি আমার প্রয়োজন অনুযায়ী সমস্ত ইনফরমেশন দিয়ে আমার কভার লেটারটা রেডি করে ফেলেছি। আর এই অ্যাপ্লিকেশনের সময় আপনারা অবশ্যই এখানে রেফারেন্স নাম্বার অ্যাড করে দিবেন। এই যে ওয়েবসাইটের ডান দিকের মাঝখানে গেলে আপনারা দেখতে পাবেন এখানে লিস্টিং নাম্বার দেওয়া আছে এবং কতগুলো মানুষ এটাকে দেখছে তাও দেওয়া আছে। প্রায় এক হাজার একশো দুই জন এই জবটাকে দেখেছে। এর মানে এই না যে এক হাজার একশো মানুষ এখানে অ্যাপ্লাই করেছে, অনেকেই দেখেছে এবং তাদের সাথে যাদের ম্যাচ করেছে তারা অ্যাপ্লাই করেছে, যাদের ম্যাচ করেনি তারা অ্যাপ্লাই করেনি। সো এখান থেকে এই লিস্টিং নাম্বারটা নিয়ে আমরা আমাদের কভার লেটার অ্যাড করে দিব। তাহলে যখন এই কোম্পানি আপনার এই সিভিটাকে দেখবে তখন তারা সহজেই বুঝতে পারবে যেটা তাদের কোন ধরনের জবের জন্য বা কোন পোস্টিংটা থেকে আপনি অ্যাপ্লাই করতেছেন। তো আমার যখন সিভি এবং কভার লেটার তৈরি হয়ে যাবে আমি এই দুইটার পিডিএফ ফাইল তৈরি করে নিব এবং পিডিএফ ফাইলটা তৈরি করে আমি অ্যাপ্লিকেশন প্রসেসের সেকেন্ড স্টেজে চলে যাব। সেটা হচ্ছে সরাসরি এখান থেকে যদি আপনি অ্যাপ্লাই করতে চান অথবা আপনি যদি এই কোম্পানির নামটা লিখে গুগলে সার্চ করেন তাহলে আপনি এই কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইটটা পেয়ে যাবেন। সো আপনি অফিসিয়াল ওয়েবসাইট থেকেও অ্যাপ্লাই করতে পারেন, তাদের এখানে কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া আছে। আর না হলে আপনি সরাসরি এই জব ওয়েবসাইট থেকেও অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লিকেশনের আগে অফিসিয়াল ওয়েবসাইটটা চেক করে নেওয়া বেটার, কারণ এখানে তাদের কাজের সম্পর্কে আরও ডিটেলস দেওয়া থাকে, তারা কী ধরনের কাজ করে, তাদের প্রজেক্টগুলো কী, সাধারণত তাদের কোম্পানির ভিশন কী, এই সব কিছু এখানে দেওয়া থাকে। তো অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে এখানে হচ্ছে আপনার first name, last name, Gmail address, phone number, যেগুলো আপনি অলরেডি আপনার সিভিতে দিয়েছেন সেগুলো দিবেন। এর নিচে আপনার সিভি এবং কভার লেটারের আপনার ডক ফাইল অথবা পিডিএফ ফাইল যেটাই হোক সেটা এখানে অ্যাড করে দিবেন। সবথেকে পিডিএফ ফাইলটা দেওয়া বেটার, বাট আমি এখন পিডিএফ ফাইলটা তৈরি করিনি, জাস্ট ভিডিওর জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের যাদের লিঙ্কডইন অ্যাকাউন্ট আছে, আইডি আছে, তারা এখানে অ্যাড করে দিবেন, যাদের নেই তারা স্কিপ করবেন, সমস্যা নেই। আদার ডকুমেন্টস, ধরেন আপনি সিঙ্গাপুরে স্কিল করেছেন, মালয়েশিয়াতে আপনার স্কিল সার্টিফিকেট আছে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আছে, যদি সেগুলো থাকে সেগুলো আদার্স ডকুমেন্টসে অ্যাড করে দিবেন। এই ক্ষেত্রে আপনারা আপনাদের কাজের রিসেন্ট ছবিগুলোকেও পিডিএফ করে অ্যাড করে দিতে পারেন যে আপনি এই ধরনের কাজগুলো করতে পারেন। তারপরে অ্যাড এ মেসেজ, তো এটা ইম্পর্টেন্ট কিছু না। আপনি যদি আপনার রিক্রুটারের কাছে কোনো ইম্পর্টেন্ট টেক্সট দিতে চান যে আপনি ইন্টারভিউর জন্য রেডি অথবা আপনার কাজের জন্য আপনি কত ডেডিকেশন প্রকাশ করবেন, সেগুলো এখানে দু এক লাইনে লিখতে পারেন। তো এই সব ইনফরমেশনগুলো অ্যাড করে আপনার সিভি, কভার লেটার এবং হচ্ছে আপনার ডকুমেন্টসগুলোকে অ্যাড করে আপনি যখন সাবমিট দিবেন আপনার অ্যাপ্লিকেশনগুলো কমপ্লিট। এখন বিষয় হচ্ছে এরকম করে আপনি আটটা দশটা পনেরোটা অ্যাপ্লিকেশন করলে আপনার যোগ্যতা যদি পারফেক্ট থাকে আপনি অবশ্যই কোনো না কোনো কোম্পানি থেকে রেসপন্স পাবেন। Saudi, Dubai, Qatar, Malaysia, Singapore থেকে প্রচুর পরিমাণে লোক নিউজিল্যান্ডে এই ধরনের স্কিল দরকার হিসাবে যাচ্ছে। তো আপনি চাইলে নিজের মতো করে অ্যাপ্লিকেশনগুলো কন্টিনিউ করে একটা সুযোগ নিতে পারেন। সো আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।